রেসুল বললেন তুমি মসজিদ থেকে বের হয়ে তোমার বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে রে প্রত্যেকটা কদমের বিনিময়ে বিনিময় তোমার আমল এক বছরের নফল ইবাদতের সাবাব দেয়া হবে সবার আগে যাও সবার পরে বের হয়ে আসো তবে জিন্স প্যান্ট পরে মসজিদে যেও না জিন্স প্যান্ট হাদিস দ্বারা প্রমাণিত মুসলমানের জন্য না যায় আল্লাহ বলেছেন লিবাস আল্লাহর কাছে সব চোত্তম পোশাক হলো বন্ধু তাকুয়ার পোশাক উপর দিয়ে থাকবে নাবি বরাবর কোনোভাবেই নাবির নিচে যেতে পারবে না নিচে দিয়ে থাকবে টাকনুর উপরে কোনোভাবেই টাকনির নিচে যেতে পারবে না এই কন্ডিশনে পোশাক পরা ফরজ তুমি যদি এটা না মানো তাহলে তুমি দানের মাধ্যমে নবীজি বলছে দান করতে তাবুক যুদ্ধের পূর্বে আমি দানের মাধ্যমে যাবুকরকে করকে হারাবো দেখেন ওমরের মধ্যে এক ধরনের প্রেম রাহু বকর বলতেছে আমার নবী চাইছে যা আছে সব দিয়ে দে ফাইসাল মালিকের কাছে কথা বলেন না কেন আমার আল্লাহ হলেন দাতা বন্টনকারী কে নবীজি কথা কন না কেন তো সেই নবীর প্রেমে পড়লে লস আছে আর জোরে বলেন লস আছে বলে হুজুর আমরা প্রেম করব কেমনি আপনাদের প্রেম হল ওই মসজিদে দান করবেন মাদ্রাসায় দান করবেন কি করবেন মসজিদে দান করবেন এতিমখানায় দান করবেন কোনো গরিব যদি বিয়ে হয়ে ছেলে মেয়ের বিয়ের ব্যবস্থা করবেন কোন অসহায় ছেলে যদি বিদে যাইতে না পারে পারলে কিছু সহযোগিতা করবেন আপনার প্রেম হল আপনার ঘরে যখন তরকারি রান্না করবেন ঝোল একটু দিবেন পাশের ঘরে যেন একটা বাটি দিতে পারেন মায়েশা যখন প্রশ্ন করল নবী গো আমার দুইজন প্রতিবেশী আছে আমি কিছু দিতে চাই আমি কাকে আগে দিব নবীজি বললেন ঝাড় ঘর ও তোমার খুব কাছে তাকে আগে দাও তার মানে তোমার নিকটস্থ প্রতিবেশী যাকে আগিয়ে দাও দূরে তুমি পড়ে পাঠাও এইভাবে করলে আপনি নবীর সুন্নত মোতাবেক করবেন জুমার দিনে প্রেম করবেন কেমনে সব দিনের চাই উত্তম রূপে গোসল করবেন সুন্দর একটা পাঞ্জাবি লাগাবেন অবন্ধু সুগন্ধি লাগাবেন হেঁটে হেঁটে গাড়ি দিয়ে না অটো দিয়ে রিক্সে দিয়ে না মসজিদের দিকে যাবেন যাওয়ার পরে সামনের কাতারে বসবেন নবীজি বললেন যে সামনের কাতারে বসে তা জুম্মার দিনে অথবা মসজিদে যখনই আপনি যান সামনের কাতারে বসবেন আপনার আমল নামায় কুরবানি জবাব দেয়া হবে আপনি চলে গেলেন সবার আগে বের হবেন সবার পরে নবীজি বললেন তুমি সবার আগে মসজিদে যাবে সবার পরে তুমি মসজিদ থেকে বের হবে কি করবে মসজিদ থেকে বের হবে ওম না ঠিক কেনা বলেন এখানে মজার বিষয় হলো কেন রে সাপটা কামড় দিল নবীজির সঙ্গে ইসলামের প্রথম খুলে বাকি গিয়ে চিনল না এখানে একটা বড় প্রশ্ন থাকে থাকে না সাপটা কেন কামড় দিল আমার নবীর প্রেমে বন্ধু সাপটা কামড় দিল সাফের কামড় দেওয়া মানে সাপের কথা বলা বলে হুজুর কি ধরনের কথা বলা আবু বকর যখন পাটা পাটা যখন বন্ধ দিল লাগিয়ে দেওয়ার কারণে ওই দেখতে পাচ্ছিল না এই কারণে আবু বকরকে সবল মানালো বিষের কারণে পাটা সরাইয়া নিল তার কারণ হলো ওই সাপ আল্লাহ সাপ ডেকে ডেকে বলে রে আবু বকর আবু বকর আমার এই গর্তে বসবাসের বয়স হলো কত বছর জানেননি পনেরো শত বছরই আমি আমার প্রাণের নবীর দিদারের আশায় এখানে বসে আছি রে আবু বাকর পাশরাইয়া নাও আমি আমার প্রাণের নবীকে প্রাণ বড়ে দেখব আর যারা বলেন না সুবহানাল্লাহ সেই প্রেম কি আপনার আমার মাঝে আছে ও আড্ডা গ্রামের যুবক উত্তরাড্ডা গ্রামের যুবক আমি তোমাদেরকে বলি কিনি কবরে যাবারে কবরে যাওয়ার পরে নবী আসবে নবী যদি চিনতে না পারো তোমার কবরে তো ভয়ঙ্কর হবে মাটি তোমাকে এমনভাবে চাপ দিবে পাজরের একটা হার আর একটা হারের মধ্যে ঢুকে যাবে তুমি কানবে চিৎকার করবে তোমার জন্য কোনো সাহায্যকারী নেই আমার আল্লাহ বলেছেন অমালি সলিমিন জালেম যারা অত্যাচারী যারা তাদের জন্য আমার আল্লাহ কোনো ধরনের কোনো সাহায্যকারী রাখে না যখন তারা বিপদে পড়ে যায় বলে হুজুর এইখানে কেন আসলেন তোমরা রাসূলকে ভালোবাসো আল্লাহ পেয়ে যাবা রাসুলের কাছেই যাইতে না পারলে আল্লাহর কাছে যাওয়ার কোনো প্রশ্নই আসে না আর রাসূলকে পাইতে হলে রাসুল আলা আলেমদের সাথে প্রেমের লাগাইতে হবে বলে হুজুর এখানে কেন আসলেন এটার কারণ হলো উহুদের ময়দানে যখন বন্ধু নবীজির দুঃখের খবর শুনলেন শোনার পরে এবার হজরতি হন জাল বাসর গড় ছেড়ে দিয়ে তিনি উহুদের ময়দানের দিকে দৌড়াতে শুরু করলেন পিছনে পিছন হানজালার বিবিও দৌড়াইতে লাগলেন যাওয়ার পরে বন্ধু যুদ্ধ করে করে হানজালা শহীদ হয়ে গেল ওই হানজালার বিবি ঘুরতেছে স্বামীর লাশ করতেছে উহুদের ময়দানে কোথাও দেখা যায় না এবার কি করলেন আমার रसूल के कडाक दी बोलले या रसूल अल्लाह हबीब अल्लाह नबी को প্রাণের নবী গো আমার স্বামীকে দেখতে পাই না আমার স্বামী কোথায় নবীজি ডাক দিয়ে বললেন হানজালার রে আকাশের দিকে তাকাও এবার জান্না দেখা দে মেরা হজরতে হানজালার লাশ নিয়ে নিচের দিকে নামলেন এবার হানজালার বিবি ওই হানজালার দাড়ির কাছে গেলেন যাইয়া দেখলেন দাড়ি বিবি, ফোটা ফোটা করে পানি জড়ছে ইয়া সোল আল্লাহ ইয়া হাবি বাল্লাহ নবী গো আমার স্বামীর সাথে আমার বাসর হয়েছে আজকে আমাদের বিয়ে হয়েছে আজকে আমাদের বাসর হয়েছে কিন্তু আমার স্বামী আপনি নবীর প্রেমে দৌড়ে ছুটে এসেছে সে গোসল করে নাই পাগল হয়ে গেছে এই কথা বলার পরে শাম নবী গো আমার স্বামী তো গোসল করে নাই কিন্তু আমি চাইয়া দেখতে পাইলাম ফোটা ফোটা করে তাজা তাজা পানি ঝরছে গো এই কথা বলার পরে আমার নবীজি ডাক দিয়ে বললেন রে হানজালার বিবি তোমার স্বামী তো আল্লাহর প্রিয় হাবি ভাবি বললার প্রেমী নিজের জীবন উৎসর্গ করে দিয়েছে এই জন্য আমার আল্লাহ জান্নাতি খাদিম দিয়া গোসল করাইয়া আরশের নিচের পানি দিয়া গোসল করাইয়া জান্নাতের খাদিম দিয়ে উহুদের জমিনে পাঠিয়ে দিয়েছে এই প্রেম আছে নি আপনার আমার মাঝে তাই আপনি আমি কোন প্রেমের ক্যাটাগরিতে পড়ি বলেন তো যখন মসজিদে নববীতে মিম্বর হয় নাই তার আগে আমার নবী উস্তুনে হান্নানা মরা খেজুর গাছে হেলান দিয়ে খোদবা দিত যেদিন বন্ধু মসজিদে নববীতে মিম্বর হয়ে গেল আবার কি করলেন আমার নবীজি উস্তুনে হান্নানা মরা খেজুর গাড়কে ছেড়ে মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিতে শুরু করলো আর উস্তুনে হান্নানা মরা খেজুর গাছ কান্না করতে শুরু করলো নবীজি প্রশ্ন করলেন রে উস্তুনে হান্নানা তুমি কি চাও এই দুনিয়ায় আমার সঙ্গে না খেরাতে নবী গো আপনার সঙ্গে আমিও ও হতে চাই আসেনি আপনার মধ্যে এমন প্রেম কে নিয়ে যাবেন রাসূলের কাছে বন্ধু করলেন কি নবীজি যখন চলে গেলেন নবীজি চলে যাওয়ার পরে আকির নামক একটা গাধা গাধা দেখছেন আপনারা আমি বাংলাদেশে সরাসরি গাধা দেখিনি আমি যখন দুই হাজার আঠারো সালে ভারত সফরে গিয়েছিলাম খাজা করে নামাজের মাজার এমনি করে করে হিন্দুস্তানে যে আল্লাহির মাজার গুলো আছে একটা একটা করে পরিদর্শন করলাম অবন্ধু তাজমহল তাজমহলও দেখতে গেলাম সম্রাট চা কি করলেন দেখতে গেলাম এমনি করে করে গুরুত্বপূর্ণ জায়গাগুলো বিচরণ করতে গেলাম ওখানে গিয়ে বন্ধু গাদা দেখে এসেছি ওই ভারতীয়রা গাদাকে অমানবিক পরিশ্রম করায় বলে হুজুর এখানে আসলেন কেন নবীজি যখন বন্ধ চলে গেল আকির নামক একটা গাধা নবীজির চলে যাওয়াকে মেনে নিতে পারলেন না কান্দে শুধু কান্দে কান্দে শুধু কান্দে কান্দে শুধু বন্ধু কান্দে শুধু কান্দে আর বলে রে নবী কোথায় গেল গো প্রাণের নবী আর কি জীবনে কোনো দিন প্রাণের নবীকে দেখতে পাবো না কানতে কানতে তিন দিন তিন রাত্র পার হয়ে গেল মতান্তরে চার দিন চার রাত্র পার হয়ে গেল তিন দিন তিন রাত্র মতান্তরে চার দিন চার রাত্র পার হয়ে গেল কোনো খাবার পানি না খেয়ে নবীজির বিরহ সহ্য করতে না পেরে গভীর সমুদ্রে ঝাঁপ দিয়ে তারা জীবন দিয়ে দেয় আপনি কি গাদার সাথে কম্পেয়ার করে নিজেকে কোথায় নিয়ে যাবেন আপনি গাদার প্রেমের সাথে আপনার প্রেমটাকে বন্ধু পাল্লায় তুলে দেখেন আর গাদার প্রেমের কাছে আপনার প্রেমটা নজিরবিহীন ভাবে হেরে যাবে জোরে বলেন ঠিক নাবে ঠিক আরে জোরে বন্ধুরে আমার তাবুক যুদ্ধের পূর্বে প্রেম শিখাই আমি আপনাদেরকে বোঝেন তাবুক যুদ্ধের পূর্বে নবীজি বললেন তোমরা কি করো তোমরা দান করো হজরত ওমর এবার খবর পাওয়ার পরে বললেন আমার জীবনে কোনো দিন কোনো কাজে কোনো আমলে আমি আবু হারাইতে পারি নাই গকর কোনোদিন আবু হারাতে পারি নাই সব সময় আবু বকর আমার চাইতে অগ্রগামী আগে আগে দেখতে না বলেন আদি শরীফের মধ্যে এসছে ওমর বললেন আমার কাছে ভালো সম্পদ আছে আমি দান করে কি করব আমি দান করে আমি কি করব। আমি দান করে আবু বকরকে আজকে আমি হারিয়ে দিব কি করবো কথা বলে না আবু বকরকে আমি দান করে আজকে হারিয়ে দিব এবার আবু বকর বন্ধু কি করলেন তার প্রিয় জিনিস হযরত ওমর প্রিয় জিনিস নিয়ে আসলেন আমার анবে যে প্রশ্ন করলেন রে অমর তুমি তোমার ফ্যামিলির জন্য কতটুকু রেখে এসেছো এবার ওমর একটা ডাক দিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার কাছে যতটুকু সম্পদ ছিল তার অর্ধেক নিয়ে এসেছে আর অর্ধেক আমি আমার ফ্যামিলি পরিবারের জন্য রেখে এসেছি এই কথা বলার পরে এবার বন্ধু কি করলেন আবু বকরকে ডাকলেন এবার আবু বকর আসলেন আবু বকর আসার পরে আবু বকরকে একটা ডাক দিলেন আবু বকরকে ডাক দিয়ে বললেন আবু বকর তুমি কি করেছো ইয়া আল্লাহ আমার যত সম্পদ ছিল সব সম্পত্তি আমি আপনার জন্য নিয়ে এসেছি সব সম্পত্তি আমি আপনার জন্য নিয়ে এসেছি ফ্যামিলির জন্য কে রেখে এসেছ কয়েক ফ্যামিলি পরিবারের জন্য আল্লাহ এবং আল্লাহ রাসুলকে রেখে এসেছি জোরে জোরে বলুন না আমার বললেন আবু বাকুর আমার জীবনে আবু বকুরের আর কারো সম্পদে তো উপকার করতে পারে নাই এই কথা বলার পরে বন্ধু এই কথা বলার পরে এবার আবু বকর কেদি দিলেন আর বলতে লাগলেন ইয়ার ইয়া হাবিবাল্লাহ নবী গো আমার শুধু সম্পত্তি নয় আমার জানটাও আপনার জন্য দ। কে বুঝতে পারলেন অমরের অমরের প্রেম হলো আমি আজকে দানের মাধ্যমে নবীজি বলছে দান করতে তাবুক যুদ্ধের পূর্বে আমি দানের মাধ্যমে যাব করকে হারাবো দেখেন অমরের মধ্যে এক ধরনের প্রেম আর আবু বকর বলতেছে আমার নবী চাইছে যা আছে সব দিয়ে দে ফায়সালা মালিকের কাছে কথা বলেন না কেন আমার আল্লাহ হলেন দাতা বন্টনকারী কে নবীজি কথা বলেন না কেন তো সেই নবীর প্রেমে পড়লে কি লস আছে আর বলেন লস আছে বলে হুজুর আমরা প্রেম করব কেমনি আপনাদের প্রেম হল ওই মসজিদে দান করবেন মাদ্রাসায় দান করবেন কি করবেন মসজিদে দান করবেন এতিমখানায় দান করবেন কোনো গরিব যদি বিয়ে না হয়ে ছেলে মেয়ের বিয়ের ব্যবস্থা করবেন কোন অসহায় ছেলে যদি বিদেশ যাইতে না পারে পারলে কিছু সহযোগিতা করবেন আপনার প্রেম হলো আপনার ঘরে যখন তরকারি রান্না করবেন ঝোল একটু বাড়াইয়া দিবেন পাশের ঘরে যেন একটা বাটি দিতে পারেন মাইসা যখন প্রশ্ন করলো নবী আমার দুইজন প্রতিবেশী আছে আমি কিছু দিতে চাই আমি কাকে আগে দিব নবী যে বললেন ঝাড় ঘর তোমার খুব কাছে তাকে আগে দাও তার মানে তোমার নিকটস্থ প্রতিবেশী যাকে আগে দাও দূরে তুমি পড়ে পাঠাও এইভাবে করলে আপনি নবীর সন্ন্যত মোতাবেক করবেন জুমার দিনে প্রেম করবেন কেমনে সব দিনের চাই তো উত্তম রূপে গোসল করবেন সুন্দর একটা পাঞ্জাবি লাগাবেন অ বন্ধু সুগন্ধি লাগাবেন হেঁটে হেঁটে গাড়ি দিয়ে না অটো দিয়ে রিক্সা দিয়ে না মসজিদের দিকে যাবেন যাওয়ার পরে সামনের কাতারে বসবেন নবীজি বললেন যে সামনের কাতারে বসে তা জুম্মার দিনে অথবা মসজিদে যখনই আপনি যান সামনের কাতারে বসবেন আপনার আমল নামায় ওট হবে আপনি চলে গেলেন সবার আগে বের হবেন সবার পরে নবীজি বললেন তুমি সবার আগে মসজিদে যাবে সবার পরে তুমি মসজিদ থেকে বের হবে কি করবে মসজিদ থেকে বের হবে বললেন তুমি মসজিদ থেকে বের হয়ে তোমার বাড়ি যতগুলো কদম লাগবে প্রত্যেকটা কদমের তোমার আমল নামায় এক বছরের নফল ইবাদতের জবাব দেয়া হবে সবার আগে যাও সবার পরে বের হয়ে আসো তবে জিন্স প্যান্ট পরে মসজিদে যেও না জিন্স প্যান্ট কোরআন হাদিস দ্বারা প্রমাণিত মুসলমানের জন্য না যায় আল্লাহ বলেছেন আল্লাহর কাছে সব পোশাক পোশাক হলো উপর থাকবে নাবি বরাবর কোনোভাবেই নাবির নিচে যেতে পারবে না নিচে দিয়ে থাকবে টাকনুর উপরে কোনোভাবেই টাকনির নিচে যেতে পারবে না এই কন্ডিশনে পোশাক পরা ফরস তুমি যদি এটা না মানো তাহলে তুমি সফল হতে পারবা না সারা জীবন নামাজ দিও বুঝতে পারছেন এবার আরো জোরে বলেন আমার কথা বুঝতে পারছেন আপনি মাগরীবের নামাজ পড়বেন মাগরীবের নামাজের পরে কোনো কথা বলবেন না যদি প্রয়োজন হয় বলবেন না হলে বলবেন না সোজা চুপচাপ আওবিন নামাজ পড়তে চলে যাবেন মাত্র দুই রাকাত আরো দুই রাকাত আর দুই রাকাত কয় রাকাত হলো ছয় রাকাত দুই রাকাত করে করে নবীজি বলেছেন নবীজির সিস্টেম প্রয়োজন যদি হয় বলতে পারবেন কিন্তু অপ্রয়োজনে কোনো কথা না বলা বলার দরকার মাগরিব শেষ করে আপনি সালাতেলা ওবিন পড়তে চলে যাবেন আওবিন নামাজটা যে সঠিকভাবে একদিন পড়তে পারবে ছয় রাখাত তার নামায় বারো বছরের নফল ইবাদতের সবাব দেওয়া হয় পাঁচ অক্ত নামাজের মধ্যে বারো রাকাত সুন্নত আছে কত রাখাত ফজরে জাম ফরজের আগে আছে দুই রাকাত জোহরে ফরজের আগে চার রাকাত ফরজের ফরে দুই রাকাত মাগরীবে ফরজের পরে আছে দুই রাকাত এশান নামাজের ফরজের পরে আছে দুই রাকাত এই বারো রাকাত সোনাত নামাজ যে পড়বে তার জন্য স্পেশাল ঘর জান্নাতে আল্লাহ বরাদ্দ রেখেছে আর জোরে না সুবাহান আল্লাহ কাল হাসরের ময়দানে রাতের মধ্যবর্তী রাতের নামাজ যারা পড়েছে তাদেরকে ডাকা হবে এর মধ্যবর্তী রাতে কে নামাজ পড়েছে তার মানে তাহাজ কে কে রে তাহাজ নামাজ পড়েছ অল্প কিছু লোক দাঁড়াবে বন্ধু অল্প কিছু লোক দাঁড়াবে অল্প কিছু লোক দাঁড়ানোর উপরে বন্ধু এবার কি করবে গায়েব থেকে একজন আহ্বানকারী আহ্বান করতে থাকবে তোমরা যারা দাঁড়িয়েছো বিনা হিসাবে চলে যাও জান্নাতে আর যারা দাঁড়াতে পারো নি তোমরা হিসাবের জন্য প্রস্তুতি নাও তাহলে নবীরে মানলে লাভ আছে না নাই বলেন আরে যারা বলেন্লাম ত্রিশ হাজার বছর নফল ইবাদত করলেন এবার জিব্রাইল সালাম যখন ত্রিশ হাজার বছর নফল ইবাদত করলেন আমার আল্লাহ ডাক দিয়ে বললেন রে জিব্রাইল কেন রে 30000 হাজার তুমি নফল ইবাদত করেছো আমি তো বলিনি এবার বন্ধু এবার কি করলেন জিব্রাইল বললেন আল্লাহ গো আপনি আমাকে ছয় শত ডানা দিয়ে সৃষ্টি করেছেন সুক্রিয়া সরব আমি ত্রিশ হাজার বছর নফল ইবাদত করলাম এবার আমার আল্লাহ ডেকে ডেকে বলে জিব্রাইল তুমি সাক্ষী থাকো ও জিব্রাইল তুমি সাক্ষী থাকো রে জিব্রাইল তুমি সাক্ষী থাকো আমার বান্দাগুলো আমার হাবিবের মোহাম্মদ অল্প কিছু সময় যদি নফল ইবাদতের মধ্যে কাটাই রে আমি আল্লাহ তাদেরকে অদ্বিতীয় জান্নাত দিয়ে পুরস্কৃত করব আর জোরে কন্যা সাহান আর একটু মহাব্বতে তাহলে নফল ইবাদত করার দরকার আছে না নাই আর জোরে বলেন নবীর কথা মানার দরকার আছে না নাই শুধু যে নফসন্নত নফল পড়বেন এরকম না ফরজ আমলটাও নবীজির দেখানো পদ্ধতিতে পড়বেন ওয়াজিব আমলটাও নবীর দেখানো পদ্ধতিতে করবেন দান সৎকারটাও নবীজির শিখানো পদ্ধতিতে করবেন কথা বুঝতে পারছেন যাই করবেন নবীজির দেখানো পদ্ধতিতে করবেন ঠিক আছে যখন আপনি নবীজির দেখানো পদ্ধতিতে করবেন তখনই কিন্তু আপনার সবকিছু কি হয়ে যাবে আপনি আহালসন্নাত জামাতের অন্তর্ভুক্ত হিসাবে বিবেচিত হবেন কথা বুঝতে পারছেন এখন তো আমরা নিজেদের মন মতো করি কথা বলেন না কেন আমরা এখন কি করি নিজেদের মন মতো কাজ করি না কথা বলেন না তো নিজেদের মন মতো কাজ দিয়ে কি আল্লাহকে পাওয়া যাবে নাকি আল্লাহর মন মতো কাজ দিয়ে আল্লাহকে পাওয়া যাবে মন মতো পথ কোনটা ইসলাম কে ইসলাম ইসলাম হলো আল্লাহর মনোনীত ধর্ম এই ধর্মের মধ্যে আছে আপনার পরিপূর্ণ জীবন ব্যবস্থা ইসলাম ইজ নট অনলি এ রিলিজন বাট অলসো কমপ্লিট কোড অফ লাইফ পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা সেই ইসলামের মধ্যেই আছে আর সেই ইসলামের নির্যাস হলো আপনার আমার প্রাণের কারণ আমরা আল্লাহকে দেখি দেখছি আমরা আল্লাহকে দেখছি আমরা আল্লাহকে দেখি নাই কিন্তু রাসুলের মাধ্যমে আমরা আল্লাহ সম্পর্কে জানতে পেরেছি বুঝতে পেরেছি আল্লাহর বিধান পেয়েছি এবং দুনিয়াকে কিভাবে চলতে হবে পরকালের জন্য কিভাবে বাজার করতে হবে এগুলির টেকনিকগুলো আমরা সেইভাবে জানতে পেরেছি ঠিক কিনা বলেন তাহলে আমরা রাসূলকে কি করতে হবে পরিপূর্ণভাবে ফলো করতে হবে আর রাসূলকে ফলো করতে হলে আপনাকে রাসূল ওয়ালা যারা আছে তার মানে হক আলেম আপনাদেরকে হক আলেমদের সাথে যুক্ত হতে হবে জোরে জোরে বলেন ঠিক না ঠিক আমরা সেইভাবে আমরা কাজ করতে রাজি আছি কি আছি না আরো জোরে বলেন আর একটু মহব্বতে পারবেন সম্মানিত উপস্থিতি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন হালাল পথে রোজগার করবেন যেই পথে চল্লা লাল রাসুল খুশি সেই পথে চলার চেষ্টা করবেন বিশেষ করে সুদ থেকে বেঁচে থাকবেন ঘোষ থেকে বেঁচে থাকবেন আপনার মা বাবার সাথে ভালো আচরণ করবেন পিতা মাতার সাথে এখনকার ছেলের আমরা সুনিয়ত করি কিন্তু বাবা মাকে খাবার খাওয়াই না আছে না নাই আরো যারা বলেন এরকম আসে না আমরা বাবা মাকে খাবার দেই না প্রতিবেশীকে দেই না অসুস্থ রুগীর সেবা করি না এরকম আসে না নাই এলেরা কখনোই সুনিয়ত হতে পারে এটা কি সুনিয়তের নেব না এই, আল্লাহ রাসুল বলেছেন কেউ যদি একজন অসুস্থ রুগীকে দেখতে যায় কি করতে যায় করেন। কেউ যদি একটা অসুস্থ রুগীকে দেখতে যায় দেখতে যাওয়ার পরে সে যতক্ষণ না পর্যন্ত তার ঘরে না কি মানে ফিরলো যতক্ষণ পর্যন্ত সে তার বাসায় ফিরে না আসলো রাসুল বলেছেন সে যেন ততক্ষণ পর্যন্ত জান্নাতের ফল কুরাইতে থাকলো আরো জোরে কন্যা আল্লাহ তাহলে লাভনা লস আরো জোরে বুঝতে পারছেন তাহলে আমাদেরকে কী করতে হবে নবীজির কথা হল অসুস্থ রুগীকে দেখতে হবে ঠিক না বলেন এখন আমাদের মধ্যে আরও কিছু মজা আছে রাসুল বলেছেন ধরেন কেউ সকালে গেল অনেক সময় ঢাকা কুমিল্লা অথবা কুমিল্লা টু চট্টগ্রাম আছে না চলে গেল সকালে গেলো বিকেল হয়ে গেল। সে সকালবেলা বের হলো যতক্ষণ না পর্যন্ত শিফট আকারে সে যতক্ষণ পর্যন্ত মানে ফিরে না আসলো ঘরে না ফিরল ততক্ষণ পর্যন্ত সত্তর হাজার ফেরিস্তা তার জন্য মাখ ফেরাত কামনা করতে থাকে আবার অনেকে আছেন অসুস্থ রুগীকে দেখতে বিকালে যায় অনেক দূরে থাকার কারণে রাতের বেলা থাকে ওখানে বসে একটু গল্প করে রুগীকে সময় দেয় আদর স্নেহ করে ঠিকানা বলেন সে আসতে আসতে পরের দিন হয়ে গেল ওই বিকালে যাওয়া এবং পরের দিন বিকেল সকাল পর্যন্ত ফিরে না আসা পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত সে রাস্তায় রইল রুগীকে দেখতে এসে ততক্ষণ পর্যন্ত আর সত্তর হাজার প্যারেস্তা তার জন্য মাঘ ফেরাত কামনা করতেই থাকলো আর জোরে কন্যা আল্লাহ তাহলে আমাদের লাভ না লস আল্লাহ রাসুল বলেছে আপনারা বলেন হাদিস শরীফের মধ্যে এসেছে রাসুল বলেছে তোমরা যখন কোনো অসুস্থ মানুষ দেখতে যাও রুগীর কাছে তোমরা ক্ষমা চাও আর রুগীর কাছে তোমরা দোয়া চাও কি রুগীর কাছে কি চাও দোয়া চাও তার দোয়া খুব সহজে কবুল হয়ে যায় খুব ইজিলি কবুল হয়ে যায় জোরে জোরে বলেন না সোহান আর একটু মহাবতে বলুন সোহান তাহলে আমাদেরকে এইগুলো মেনে চলতে হবে বিশেষ করে মা বাবাকে বৃদ্ধাশ্রমে দেওয়া যাবে যাবে না রুগী যদি মা বাবা হয় আমাদের আমাদের মধ্যে মা বাবা অনেক আছেন অসুস্থ হয়ে পড়ে আছে অনেক মা বাবা আছে অনেক কষ্ট অনেক সাফার করতে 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 একদিন কি হয়ে যায় এই দুনিয়া থেকে বিদায় হয়ে যায় ঠিক নবে ঠিক আরো জোরে বলেন ঠিক নবে ঠিক আমার আসুল বলেছেন হতবাগা সে হতবাগা সে হতবাগা সে কে সেই হতবাগা কে সেই হতবাগা সেই সে হলো সে যে পিতামাতা দুইজনকে পেলো অথবা একজনকে পেলো তাদেরকে আদর করে ভালোবেসে সম্মান করে যে জান্নাতি হতে পারলো না তার মতো হতো বা কেউ হতে পারে না তাহলে মা বাবা একজনকে পান আর দুজনকে পান তাদেরকে ভালোবাসতে হবে আপনি দুনিয়া যারা আছে হয়তো তাদেরকে আপনি ভালোবাসতে পারবেন না যার মা বাবা চলে গেছে তাদেরকেও আপনি ভালোবাসতে পারবেন কেমনে যেমন আজকের মাহফিল অনেকে টাকা দিয়েছেন পয়সা দিয়েছেন অনেকে উপস্থিত হয়েছেন মনে মনে আল্লাহর কাছে বলেছেন আল্লাহ আমার মা বাবা যেন কী হয় কবরে ভালো থাকে আসে না কথা বলেন কোরআন খতম করা খাওয়ানো দান সৎকা করা মিলাদ মাহফিলের আয়োজন করা এবং রাসুল বলেছেন তোমরা শুক্রবারে জুমান নামাজের পরে কি করো মা বাবার কবর যে আরাত করতে যাও সোমান বলেন। বলেন আর জোরে কারণ মা বাবাকে ভালোবাসা ফরজ তাদেরকে কষ্ট দেওয়া হারাম মা বাবাকে ভালোবাসা কি ফরজ তাদেরকে কষ্ট দেওয়া কি আর জোরে বলেন মা বাবাকে ভালোবাসা কি তাদেরকে কষ্ট দেওয়া কি তাহলে তাদেরকে ভালোবাসবেন তো কষ্ট দিবেন না তো কোনো কিছু চাইলে পারতাম না? না। বলবেন। এখনকার ছেলেরা তো বেশিরভাগ রাখে জন্য। কথা এখন কার জন্য বরাদ্দ রাখে শাশুড়ির জন্য মার জন্য বরাদ্দ রাখে না আসলে দেখেন আপনারা হিসাব কইরা আপনারা এদিক তাকান আপনারা চাইয়া দেখেন হিসাব কইরা চাইয়া দেখেন যে শাশুড়িও ঘুইরা যাইয়া কারণা করো মা তাহলে শাশুড়ি এক একদিকে আরেক দিকে সে কি মা তাহলে শাশুড়িরা অনেক সময় রাগ করে হুজুররা একদিন এক বৃদ্ধ মহিলা বৃদ্ধা মহিলা আমার বলতেছে হুজুর আপনারা সারা জীবন শুধু মায়ের ওয়াজ করেন শাশুড়ির ওয়াজ করেন না কেন আমি কই শাশুড়ির ওয়াজ করা লাগে না কোনো না কোনো জায়গায় ঘুরে যায় দেখছি শাশুড়িও মা কথা কয় না কেন কথা বল না কেন না ভুল বললাম কথা বুঝতে পারছেন তাহলে মা বাবাকেও কষ্ট দেওয়া যাবে না আল্লাহ কোরআনে বলেছেন অবিল ওয়ালি দে মা বাবার সাথে ভালো আচরণ করার কথা কে বলেছেন আল্লাহ বলেছেন কে বলেছেন স্লোগান দাও এই মাইক্রোফোন স্লোগান দেয় কেন না রায় দেন না রায় দেন